আসসালামু আলাইকুম সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। গ্রাম বাংলার মানুষের খুবই পছন্দের একটা snacks তৈরি করে দেখাবো আজকে। আজকাল বড় বড় সুপার শপগুলোতেও কিন্তু এগুলো পাওয়া যায়। তৈরি করে দেখাবো নারকেল এবং চিড়ার মুরকি। আশা করছি recipe সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন যাতে করে নতুন সব ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। এর জন্য এখানে আমি 1.5 কাপ পরিমাণ চিড়া একটা চালনির সাহায্যে চেলে নিচ্ছি, কারণ চিড়ার মধ্যে অনেক সময় অনেক ধরনের ময়লা থাকে যাতে করে এগুলো পড়ে যায়। চিড়াগুলো চেলে নেওয়া হয়ে গেলে চুলায় একটা প্যানে তেল গরম করে নিয়েছি, আর অবশ্যই তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। এখন এই গরম তেলের মধ্যে একটা চালনি বা ছাঁকনির সাহায্যে এভাবে চিড়াগুলো আমি ভেজে নিব। এরকম ছাঁকনি অথবা চালনির সাহায্যে চিড়াগুলো ভাজলে দেখা যাবে যে চিড়াগুলো খুব সহজে তেল থেকে উঠিয়ে ফেলা যায়, এক্সট্রা কোনো চিড়া তেলের মধ্যে থেকে যায় না, এতে করে পোড়ারও চান্স থাকে না। তো এভাবে করে খুব দ্রুত আমি চিড়াগুলো ভেজে নিয়েছি। চিড়া ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, 1 থেকে 1.5 মিনিটের মধ্যেই কিন্তু এক বেজ ভাজা হয়ে যায়। সবগুলো চিড়া আমি এখানে ভেজে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন সবগুলো চিড়া কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এখানে আমি একটা মাঝারি সাইজের নারকেল নিয়েছি। নারকেলগুলো মালা থেকে তুলে এর যে কালো অংশটা সেগুলো আমি ছিলে ফেলে দিয়ে এভাবে পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিয়েছি, অনেকটা চিড়ার মতো করে। নারকেলের চিড়াও কিন্তু ঠিক এভাবে কেটেই তৈরি করা হয়। এবারে নারকেলগুলো প্যানে দিয়ে এর সাথে আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছি, সামান্য একটু লবণও দিয়েছি, কারণ চিড়ার মধ্যে কিন্তু একদমই লবণ নেই। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে এবার চুলাটা আমি অন করে দিব, আর চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে আমি এগুলোকেও জাল করে নিব যাতে করে পোড়া না লেগে যায় বা নারকেলের কালারটা চেঞ্জ না হয়ে যায়। একটা সময় দেখা যাবে যে নারকেল থেকে সামান্য একটু পানি উঠবে, আবার জাল করে কিন্তু এটাকে এভাবে শুকিয়ে নিতে হবে। যখন এই মিশ্রণটা আঠালো হয়ে আসবে এর মধ্যে আমি ভেজে রাখা চিড়াগুলো দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে চিড়াগুলো না দিলে যদি এই মিশ্রণটা ড্রাই হয়ে যায় তাহলে কিন্তু চিড়ার গায়ে চিনিটা লাগবে না আর চিড়াগুলোর মধ্যে মিষ্টি ভাবও আসবে না। এবারে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি 1/3 চা চামচ এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে, আর এটা অপশনাল, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়েছি আর এই মিশ্রণটা কিন্তু একদম ঝরঝরে হয়ে গেছে। এ পর্যায়ে আমি চুলাটা অফ করে দিচ্ছি। চাইলে কিন্তু এই নারকেল এবং চিড়ার মুরকি ভাজার পর সম্পূর্ণভাবে ঠান্ডা করে কোনো একটা এয়ারটাইট বক্সে বা বয়মে রেখে 1 মাস পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারেন। আশা করছি recipe সবার কাছে ভালো লেগেছে। recipe ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন আর আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।